আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে সালাম এবং শুভেচ্ছা। আপনারা হয়তো অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানতে চান, ভাই L&T ইন্টারভিউটা ঠিক আছে কিনা। তো আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য আবারও আমরা এই ভিডিওটি করলাম। আগামী ৫ এবং ৬ ফেব্রুয়ারি, অর্থাৎ আর একদিন পরেই কিন্তু ইন্টারভিউ। ৪ তারিখের আগেই হচ্ছে আমরা ফাইল জমা নিচ্ছি সিরিয়ালের জন্য। যারা এখনও দেন নাই বা হচ্ছে আপনারা যারা দিয়েছেন আপনাদেরকেও আবার মনে করে দিচ্ছি, ইন্টারভিউটি যথাসময় হবে এবং ৫ এবং ৬ তারিখ এই সুবর্ণ সুযোগে আপনিও চাইলে জমা করতে পারেন। আর আরেকটি জিনিস বলে রাখি, আমরা কিন্তু রেটটি মোটামুটি ওপেন করে দিয়েছি। রেটটা হচ্ছে 2 প্লাস মাইনাস হতে পারে, 2 লাখ টাকা প্লাস মাইনাস হতে পারে। আর কোন কোন সেক্টরে লোক নিয়োগ প্রদান করা হবে? মেকানিক্যাল টেকনিশিয়ান বেতন হচ্ছে 1500, খাবার কোম্পানি, থাকা কোম্পানি, মেকানিক্যাল ফিটার 1300 রিয়াল থাকা খাওয়া ফ্রি, ইলেকট্রিক্যাল হেল্পার 800 রিয়াল থাকা খাওয়া ফ্রি, মেকানিক্যাল হেল্পার 800 রিয়াল বেতন থাকা খাওয়া ফ্রি, জেনারেল হেল্পার 800 রিয়াল থাকা খাওয়া ফ্রি। বয়স হতে হবে হেল্পারগুলো হচ্ছে বয়স 21 থেকে 37-এর মধ্যে, আর যেগুলো টেকনিশিয়ান এটা হচ্ছে 21 থেকে 43-এর মধ্যে। তো হচ্ছে আবারও বলে দিচ্ছি, আগামী ৫ এবং ৬ ফেব্রুয়ারি ইন্টারভিউ। যারা এখনও ফাইল জমা দেননি আপনার সুবর্ণ সুযোগ আছে আর এক থেকে আজকে আর 1 থেকে 2 দিন আপনি চাইলে আপনি জমা করতে পারেন। তো আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, লিফটের 8-এ, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, RL 316। ভালো থাকবেন সবাই। আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য এই ভিডিওটি।